নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। বাইরে প্রচুর বাতাস হচ্ছে, এই জন্য আর বাইরে দাঁড়ালাম না, ভেতরেই আজকে বসে পড়েছি একদম সবকিছু গুছিয়ে নিয়ে। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি ময়দা নিয়েছি, আজকে ভাবছি ময়দা দিয়ে, বাড়িতে ময়দাই আছে, ময়দা দিয়ে ভাবছি আজকে নিমকি করে ফেলবো, বিকেলে নাস্তায় একদম জমে যাবে। তাই নিয়েছি ময়দা নিয়েছি, লাগবে লবণ, লাগবে চিনি, লাগবে কালো জিরে। আমি কি করে করব আপনারা পুরো প্রসেসটা দেখবেন আর বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। প্রথমে আমি একটা চালুনি নিয়েছি, চালুনির সাহায্যে আমি চালিয়ে নিব। দেখুন চালুনি দিয়ে চালিয়ে নিয়েছি, যাই গুঁড়া থাকুক পোকা থাকুক একদম চালুনি একটু একটু থেকে গেছে। চালিয়ে নিয়েছি ময়দাটা, কিছু একটু একটু ময়দা আমি তুলে রাখবো প্লেটে বেলার জন্য, আমি কিছুটা ময়দা তুলে রাখলাম এক মুঠো মতন। এরপর আমি এখানে ময়ম দিয়ে দিব। আগে লবণ দিয়ে দিব, মাপ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব চিনি, মাপ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম, দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিব সাদা তেল। ময়ামটা কিন্তু ভালো করেই দিতে হবে। এরপর ভালো করে আমি মাখিয়ে নিব। আপনারা চাইলে খাবার সোডা ওটাও দিতে পারেন, কিন্তু আমি খাবার সোডাটা ব্যবহার করলাম না। ভালোভাবে ময়ামটা দিয়েছি, এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে তিনশো গ্রাম ময়দা আছে, সেই অনুযায়ী ময়ামটা দেবেন। ময়ামটা এখানে জরুরি, ময়ামটা ভালো হলে ভালো ফুলবে নিমকিটা, এই জন্য ময়ামটা একটু ভালো করে দিতে হবে আর ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মুঠলি না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি ময়দাটা মাখিয়ে নিব এইভাবে। জল কিন্তু এখন একটুও ব্যবহার করিনি, আমি আগে ভালো করে তেলটা মিশিয়ে নিব ভালো করে আগে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এই যে মুঠো মুঠো হয়ে যাচ্ছে, এই যে এইরকম যাতে এরকম ভাবে হয়ে যায় সে সেরকম ভাববেন যে ভালো করে তাহলে ময়দাটা মাখানো হয়ে গেছে, এরকম মুঠো হয়ে যাবে, এরকম করে নিতে হবে। এরপর আমি একটু একটু জল দিয়ে, পুরোটা জল দিয়ে দিব না, আমি একটু একটু জল দিয়ে আমি মাখিয়ে নিব। পুরো যদি একসঙ্গে জল দিয়ে দিই তাহলে পাতলা হয়ে যাবে আর ভালো হবে না, এই জন্য অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিব। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি, এ অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, পাতলা কিন্তু হয়ে যায়নি আবার বেশি শক্তও হয়ে যায়নি। ভালো করে এটা মাখতে হবে যাতে একটু নরম নরম ভাব আসে, সেই জন্য ভালো করে আমি মাখিয়ে নিব। দেখুন আমি একদম নরম করে মাখিয়ে নিয়েছি, এই যে এইভাবে দেখুন একবারে নরমও হয়ে যায়নি আবার একবারে শক্তও হয়ে যায়নি, এইভাবে মাখিয়ে নিতে হবে। পুরো ডোটা রেডি করে নিয়েছি। এরপর ডোটা একটু রেখে দিব পাঁচ মিনিট মতো, ঢাকা দিয়ে আমি রেখে দিব। ওপর থেকে একটু তেল দিয়ে, হাতে একটু তেল নিয়ে নিলাম।
হাতে এইভাবে একটু তেল নিয়ে ওপরটা আর নিচ তলাটা একটু ভালো করে এইভাবে আমি চারিদিকে ভালো করে মাখিয়ে একটা কাঁচের ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পরে এসে আবার আমি গুটলি পাকিয়ে বেলবো, লেচিটা আপনাদেরকে দেখাবো। পাঁচ মিনিট বাদে আমি চলে এসেছি, দেখে ঢাকাটা খুলে নিব। ঢাকাটা খুলে নিলাম। এরপর দেখুন কতটা নরম হয়েছে আর কি সুন্দর একদম সফট একদম হয়েছে। এরপর আমি গুটলি করে নিব, মাঝখান দিয়ে এরকম কেটে নিব। এরপর এরকম লম্বা করে ছোট ছোট গুটলির আকারে আমি করে নিব। যেইভাবে লুচি লেচি কাটা হয় সেইভাবে আমি লেচিগুলো করে নিচ্ছি। দেখুন সবগুলো লেচি আমি করে নিয়েছি। এরপর একে একে আমি বেলে নিব একটা একটা করে। ময়দা আগে থেকে একটু গুঁড়ি রেখে দিয়েছি, গুঁড়ি একটু চাকতির ওপর দিয়ে দিলাম। এরপর এইভাবে আমি গুঁড়ি লাগিয়ে নিব, দিয়ে আমি বেলে নিব। দেখুন কি সুন্দর গোল করে বেলে নিলাম। এরপর আমি ভাঁজ করে নিব। এইভাবে একটা ভাঁজ করলাম, আবারও এই দিক দিয়ে উল্টে দিব, আবারও একটা ভাঁজ করে নিলাম, পরোটার মতন ভাঁজ করে নিলাম। এরপর আমি উল্টে দিয়ে আবারও একটু সামান্য গুঁড়ি দিয়ে দিব দুদিকে। এরপর এইভাবে আমি বেলে নিব। দেখুন আমি এইভাবে রেডি করে নিয়েছি, অনায়াসে একটা রেডি করে নিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিব একে একে। দেখুন দুটো করে নিয়েছি, আবারও একটা করে করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো লেচিটা রেডি করে নিলাম। এরপর ভাঁজ করে নিব, এইভাবে ভাঁজ করে নিলাম। আবারও এই দিক দিয়ে উল্টে আবারও একটা ভাঁজ করে নিলাম। এরপর এইভাবে উল্টে দিলাম, দিয়ে ময়দায় এইভাবে দুদিক দু পিঠ লাগিয়ে দিলাম ময়দা, দিয়ে ভালো করে বেলে নিব, পরোটার মতন করে নিব। দেখুন কি সুন্দর অনায়াসে হয়ে যাচ্ছে তৈরি। আর কালো জিরেটা আছে উপরে, দেখতেও কত সুন্দর লাগছে। এই যে এইভাবে আমি তৈরি করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন দেখুন কতগুলো বেলে নিয়েছি, আর এইটা লাস্ট আছে, এইটাও বেলে নিব। আপনাদেরকে তো দেখিয়েছি পুরো প্রসেসটা। এইভাবে ভাঁজ করে আবার এইভাবে মুড়ে দিব এক সাইড দিয়ে, দিয়ে পরোটার মতন আকার করে বেলে নিতে হবে। প্রত্যেকটা আমি বেলে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, কাঁচাতেই এতটা সুন্দর দেখতে হয়েছে।
এইভাবে দেখুন করে নিয়েছি, কতগুলো হয়ে গেছে, তিনশো গ্রাম ময়দাতে কতগুলো হয়ে গেছে। এরপর তেলটা গরম করে নিব, উনুনটা ধরিয়ে তারপর ছেঁকে নিব, এগুলো দিলে রেডি হয়ে যাবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। একটু ডুবু তেলেই ভাজতে হবে, এই জন্য একটু বেশি করেই তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ভেজে নিব। আবার খুব বেশি হিট করা যাবে না, হালকা আঁচেই ভাজতে হবে। তেলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। খুব বেশি তেলটা কিন্তু গরম করা যাবে না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য হালকা তেলেই করতে হবে, হালকা উষ্ণ গরম তেলেই করতে হবে। এইভাবে আমি ছেঁকে নিব হালকা উষ্ণ গরম তেলে। দেখুন হালকা আঁচে ভাজতে ভাজতে একটু একটু গাটা লাল লাল হয়ে এসছে। তারপর আমি একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। এরপর দেখুন কতটা ফুলে কত বড় বড় হয়ে গেছে, শুধু দেখুন কত বড় বড় হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, খাবার সোডা না দিতে এতটা ফুলেছে। দেখুন লাল লাল করে নিয়েছি দু পিঠ। এরপর একটু তুলে নিব তেল থেকে। দুটো ছান্তা নিয়েছি আমি, যাতে তেলটা একটুও লেগে না থাকে। তেলটা ভালো করে একটু ঝরিয়ে নিব। এইভাবে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। দেখুন এই যে ভেজে নিয়েছি। এরপর একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। একটা ঝুড়ির মধ্যে কাগজ নিয়ে দিয়েছি, সাদা কাগজ দিয়ে দিয়েছি। এরপর ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে একইভাবে আবারও ভেজে নিব। কত সুন্দর হয়েছে দেখতে শুধু। দেখুন প্রত্যেকটা নিমকি কিন্তু ভালোভাবেই ফুলছে। আর দেখুন কি সুন্দর ওপরটা ভাঁজ ভাঁজও ছেড়ে গেছে। এই যে কি সুন্দর হয়েছে। দু পিঠ ভালো করে এইভাবে ভেজে নিব আমি। দেখুন এটাও আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নিব। দুটো ছান্তা নিয়েছি, দুটো ছান্তায় ভালো তেলটা ঝরে যাবে। এই যে দেখুন কি সুন্দর তেলগুলো ঝরে যাচ্ছে। নিমকির মধ্যে একটু তেল বেশি যায় তো, এই জন্য ডুবো তেলে ভাজা হয়, এই জন্য ঢুকে যায় ভেতরে, ভাঁজ ভাঁজ করা থাকে। এই জন্য ভালো করে একটু তেলটা ছেঁকে নিতে হবে। এইভাবে ছেঁকে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে না দেখতে। এরপর ঝুড়িতে আবারও রেখে দিলাম। কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে একদম। অনেকগুলো তিনশো গ্রাম ময়দাতে অনেকগুলোই করে নিয়েছি। রেখে খাওয়া যাবে, কাঁচের বয়ামে ভরে রাখবো।
দেখুন প্রত্যেকটা নিমকি কিন্তু ভালোই ফুলছে, আর পাটগুলো দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিব। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, এইভাবে আপনারাও বানিয়ে বাড়িতে খেতে পারেন। চা দিয়ে, সকালে চা দিয়ে একটা নিমকি দিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে, বিকেলবেলাও খাওয়া যাবে। এইভাবে বানিয়ে নিলে বাজার থেকে তো কিনে আনলে বেশি কেনা যায় না, কিন্তু বাড়িতে তৈরি করে নিলে অনেকগুলো হয়ে যায় অনায়াসে। তিনশো গ্রাম ময়দায় এক থালা একদম হয়েছে। দেখুন ভেজে নিয়েছি, সবগুলো আমার রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আমি দেখুন ভেজে নিয়েছি সবগুলো, পুরো এক ঝুড়ির কাছাকাছি হয়ে গেছে। তেলটাও ভালো করে আমি একটু ঝরিয়ে নিচ্ছি। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, এইভাবে বানিয়ে ফেলবেন, অনেক সহজেই বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। এই সহজ পদ্ধতিতে আপনারাও বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াবেন এবং নিজেরাও খাবেন, সবাই খুশি হয়ে যাবে। দেখুন পুরো এক ঝুড়ি হয়েছে একদম, আর এক কতটা ফুলেছে শুধু দেখুন, আর কতটা কি সুন্দর হয়েছে দেখতে। প্রত্যেকটা দারুণ ভাবে ফুলেছে, দেখতেও দারুণ হয়েছে। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। দেখুন এক ঝুড়ি হয়ে গেছে, ভেজে নিয়ে চলে এসেছি। আর কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা নিমকি ভালো করেই ফুলেছে, আর দেখতেও কতটা সুন্দরও লাগছে। বাড়িতে কত সহজেই বানিয়ে নিলাম নিমকি। এরপর একটা খেয়ে দেখছি, আপনাদেরকেও ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, একদম খাস্তাই দিয়ে দেখুন, হাতে দিতেই একদম গুঁড়িয়ে যাচ্ছে। এই দেখুন পুরো একটা গুঁড়ো করে নিলাম, একদম পুরো খাস্তা হয়েছে। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা নিমকি দারুণ খাস্তা হয়েছে। এই যে দেখুন কি সুন্দর খাস্তা হয়েছে। আর একটু খেয়েও দেখি কেমন হয়েছে। ভেতরটাও একটুও কাঁচাও ভেতরটা নেই, দারুণ হয়েছে। এরকম কম আঁচে ভাজবেন, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একটা খেয়েও দেখছি, হুম কতটা মুচমুচে হয়েছে একদম, মুখে দিতে একবারে মিলে যাচ্ছে, দারুণ হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, ভালোই হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।